দুধ, ডিম কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধুমাত্র পানি আর আটা দিয়ে এত নরম তুলতুলে একটা বনরুটি তৈরি করে নিতে পারবেন। একবার শিখে নিলে আর কোনোদিনও আপনাদের কিন্তু বাইরে থেকে বনরুটি কিনে আনতে হবে না। আর এই বনরুটিটা খুবই কম খরচে দেখিয়েছি। অনেকে আমাকে মেসেজে দিয়েছেন, আপু ওই পানি দিয়ে বনরুটি তৈরি করা যায়, আপনারা কি এত নরম তুলতুলে হয়? তো আমি আজকে আপনাদের রিকোয়েস্টে এই রেসিপিটা তৈরি করেছি। দেখুন একদমই নরম তুলতুলে সফট একটা বনরুটি। এর জন্য কিন্তু ওভেনেরও দরকার হবে না, শুধুমাত্র চুলায় তৈরি করে নিতে পারবেন। কালারটাও কিন্তু আসবে একদম ওভেনের থেকেও বেশি সুন্দর। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন, যারা এটা শিখতে তাদেরকে সুযোগ দিয়ে দিবেন অবশ্যই শেয়ার করে। রেসিপিটা এখন শেয়ার করে দিচ্ছি। এখানে আমি প্রথমেই নিয়েছি 3/4 কাপ পরিমাণ কুসুম গরম পানি, আর দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়েছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা আমি একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে আমি 2 কাপ পরিমাণ আটা দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সবকিছু একসাথে আমি মিক্স করে নিচ্ছি। এই ডোটা কিন্তু অবশ্যই সফট হতে হবে। আপনারা একটা জিনিস অবশ্যই এখানে টিপস হিসেবে রেখে দিবেন, ডোটা যত বেশি সফট হবে তত বেশি আপনার বনরুটিটাও কিন্তু সফট হবে। এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। তেলটা নিয়ে আমি ভালোভাবে প্রথমেই এরকম করে একটু মথে নিচ্ছি। এই ডোটা যে অনেক বেশি সময় ধরে মথতে হবে সেটাও কিন্তু না। আমি এই ডোটাকে 3 থেকে 4 মিনিট জাস্ট তেল দিয়ে এভাবে মথে নিয়েছি। আমি এখানে মোট 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে এভাবে আমি মথে নিয়েছি। দেখুন একদম উপরটা স্মুথ হয়ে গিয়েছে। তখন আমি এটা রেস্টে রেখে দিব। এখন এটাকে একটা গরম জায়গায় আপনারা রেস্টে রেখে দিবেন। আমি এটাকে খুব বেশি সময় ধরে রেস্টে রাখিনি, 40 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তো 40 মিনিট পর আমার ডোটা ফুলে ডাবল সাইজ হয়ে গিয়েছিল। আসলে ইস্টটা যদি ভালো হয় তাহলে কিন্তু ডোটা ফুলতে সময় লাগে না। ইস্টটা অবশ্যই ভালো হতে হবে। ইস্টের ব্র্যান্ডটা অবশ্যই কিন্তু ভালো নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ডোটা থেকে ভাগ ভাগ করে নিচ্ছি আর কি, ছোট ছোট করে ভাগ করে নিব। একটু সমান সাইজ করে ভাগ করে নিলে এই বনরুটিগুলো দেখতে সুন্দর হয়। একটা ছুরির সাহায্যে আমি এভাবে করে কেটে সমান করে ভাগ করে নিয়েছি। এখন সবগুলো ডো একসাথে করে নিচ্ছি ভাগ ভাগ করে। আর আমি যেভাবে তৈরি করবো আশা করি দেখেই বুঝতে পারছেন। আমি এখানে একটু নিচে তেল লাগিয়ে দিয়েছি যেন নিচের দিকটা একটু স্মুথ হয়, সেই জন্য এই জিনিসটা খেয়াল রাখবেন যেন উপরের জায়গাটা একটু স্মুথ থাকে, তাহলে কিন্তু উপরে মানে যেরকম ব্রেড তৈরি করলে এই জায়গাটা একটু স্মুথ থাকে, দেখতে সুন্দর লাগে। তো এভাবেই কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিব। নিচে কিন্তু আমি তেল লাগিয়ে রেখেছিলাম, তাহলে অবশ্যই উপরেটা স্মুথ হবে, খুব সুন্দর দেখেই বুঝতে পারছেন। এখানে আমি একটা পিৎজা ট্রে নিয়েছি, এটা একটু বড় সাইজের পিৎজা ট্রে নিয়েছি। এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর কি বনরুটিগুলো। এগুলোকে আমি একটা গরম জায়গায় 10 মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন ফুলে কিন্তু ডাবল সাইজ হয়ে গিয়েছে। এখন আমি ডিমের কুসুম দিয়ে উপরের জায়গাটা একটু ব্রাশ করে দিচ্ছি, এতে কালারটা সুন্দর আসবে। শুধুমাত্র কালারের জন্য উপরে ডিমের কুসুমটা ব্রাশ করে দিতে হবে।
আপনারা এইভাবে কিন্তু বাসায় অবশ্যই বনরুটিটা ট্রাই করবেন। আশা করি আমার রেসিপি ফলো করে আপনারা কখনোই নিরাশ হবেন না, কারণ আমি সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি, যেন আপনাদের উপকার হয়। তো ডিমের কুসুম দিয়ে আমি সবটাই ব্রাশ করে নিয়েছি। আমি আগে থেকে চুলায় প্রিহিট করে রেখেছিলাম। চুলার নিচে কিন্তু আমি কাগজ বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের নিচে। তারপরে আমি এখানে বেকড করার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে বেকড করে নিব ঠিক 20 থেকে 25 মিনিট পর্যন্ত। আর আপনারা কিন্তু অবশ্যই সিলভার হাঁড়ি ব্যবহার করবেন, না হলে কিন্তু কালার ভালো আসবে না। অনেকেরই ধারণা আমার ভালো কালার আসে না, আপনারা কিন্তু কালার আসার জন্য অবশ্যই কাগজ ব্যবহার করবেন। আর চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, আর অবশ্যই স্টিলের পাতিল ব্যবহার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু কালারটা উপরে ভালো আসবে না। তো আমি মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন এত বেশি নরম তুলতুলে হয়েছে। যারা মনে করেন যে দুধ ডিম ছাড়া পাউরুটি সফট হয় না, তাদের জন্য আজকের রেসিপি। আশা করছি আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন তারা যেন শিখে, সেই জন্য অবশ্যই একটা শেয়ার করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।